আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক, accounting Parliament coaching. আজকেও গুরুত্বপূর্ণ দুটো টপিক নিয়ে আসছি। যে একটা হলো ফরমাইশ। এখন এই ফরমাইশ হলো কি, যে কোনো কিছুর আদেশ দেওয়া। যেমন আমার 1000 পিস কলম লাগবে, তো এটা কি করলাম যে ভাই 1000 পিস কলম দেন, এটা জাস্ট একটা অর্ডার দিলাম। এখন কি কোনো লেনদেন হয়েছে? হয় নাই। এটা ওয়ান কাইন্ড অফ এক প্রকার কি হয়েছে? চুক্তি, ঠিক আছে? এখনো কোনো কি হয় নাই, লেনদেন হয় নাই। তো প্রশ্নে কখনো কখনো কর ভিতর চায় যে কোন কোন দফাগুলো লেনদেন নয় তার পরিমাণ নির্ণয় করো। তো এই শব্দগুলো থাকলে তোমরা বুঝতে পারবা এগুলা কি হয় নাই, এখনো লেনদেন হয় নাই। যেটা লেনদেন হয় নাই তার কোনো কি হবে না, ডেবিট ক্রেডিট বা জাবেদা হবে না। আচ্ছা, তাহলে দেখো যে ফরমাইশ, আদেশ, নির্দেশ, হুকুম, অর্ডার বা চুক্তি, এগুলো কি এখনো লেনদেন হয় নাই। তাহলে যদি এই শব্দগুলো থাকে তাহলে তোমরা বুঝতে পারবা যে এখনো লেনদেন হয় নাই, তার মানে এটা কোনো ডেবিট ক্রেডিট বা জাবেদা হবে না। ওকে, তারপর আছে ব্যবসা। এখন ব্যবসার কিছু কি আছে? সমর্থক শব্দ আছে। ব্যবসার কিছু কি আছে? সমর্থক শব্দ আছে। যেমন ব্যবসা কারবার, কি কারবার। যখন বলে ব্যবসায়িক লেনদেন বা ব্যবসায়িক বার্তা বা কারবারি বার্তা, ব্যবসায়িক বার্তা বা কারবারি বার্তা, এই দুটো কি শব্দ? সমর্থক শব্দ। এই দুটো কি শব্দ? সমর্থক শব্দ। আচ্ছা, এরপরে এইগুলোর আরো কিছু সমর্থক শব্দ আছে, মোকাম, ধান্দা, তেজারত। এই মোকাম, ধান্দা, তেজারত এই শব্দগুলো কি সচরাচর কি হিসাব বিজ্ঞানে আসে না, তারপরে কি যেহেতু সমর্থক শব্দ দেখাচ্ছি ব্যবসা কারবার, তাই এগুলো কি দেখা দিচ্ছি। মোকাম, ধান্দা, ধান ধান। এখন এই যে ধান্দা, আরেকটা কি তেজারত, শেষ। এগুলোই যে মোকাম, ধান্দা, তেজারত, এগুলো তো কি বোঝাইতেছে? ব্যবসা বা কারবার বোঝানো হইতেছে। এখন এই ধান্দা যে বিষয়টা, এই ধান্দা কিন্তু কি অ্যাকচুয়ালি পজিটিভ অর্থে কি ব্যবসা, পজিটিভ অর্থে কি ব্যবসা, আর নেগেটিভ অর্থে কি ধান্দাবাজ বলি না আমরা, এ ধান্দাবাজ, ঠিক আছে? নেগেটিভ অর্থে কি সেই ধান্দা বোঝায়। কথা কি বুঝাই বলতে পারছি? তো ব্যবসা বা কারবার, মোকাম, ধান্দা, তেজারত, এগুলা কি কথা? একই কথা। এগুলো আমার কি শব্দ? সমর্থক শব্দ। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করে যাবা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।